রেবওয়ানের মাটি নিচে আন্ডারগ্রাউন্ডে তিনতলা নিচে কারাগার আয়রাঘত দানে বামে 10টা করে বিস্টারুম শিকন আপনার হাতটাকে পিছন দিকে হ্যান্ডকাপ লাগিয়ে বেঁধে রাখে শুয়ার করে ব্যবস্থা নাই পাটা লম্বা করে দিতে হয় 24 ঘন্টা ব্যবস্থা হ্যান্ডকাপ পরিয়ে রাখে হাতটা লড়াচড়া করলে হ্যান্ডকাপ টাইট হয়ে যায় কিছুক্ষণ পর শিরা থেকে ব্যথা শুরু হয় কতবার যে দোয়া করেছি আল্লাহ যদি হায়াত থাকে বাঁচিয়ে দাও না হয় এখানে আমার hayat আমাকে জীবন দুনিয়া থেকে বিদায় করে দাও বাথরুমের সময় তিন মিনিট বাথরুম গেলাম সময় বেশি লাগলো এমন খারাপ ব্যবহার করে কুকুরের সাথে কুকুর এমন ব্যবহার করে না বড় আমাকে বললো এটাকে ছয় নম্বরে নিয়ে ঝুলা প্রশ্ন করে আমাকে খেলাফত আন্দোলন চলে কি দিয়া টাকা পাই কই টাকা পয়সা কোথেকে আসে কয়টা ভাষা জানো পাকিস্তান গিয়েছো কয়বার আফগানিস্তানে গিয়েছিলাম কিনা কখনো ইত্যাদি ইত্যাদি আমার কাপড় খুলে উলঙ্গ করে আমাকে ঝুলিয়ে রেখেছে সাড়ে তিন ঘন্টা বর্ষাবের রাস্তার নিচের রক্তার মধ্যে কারেন্টের ক্লিপ লাগিয়ে সুইচ টিপ দিল পুরো শরীরের দেহের রক্ত গুলো করে মাথার তালুতে উঠে যায় যখন সুইচ ছেড়ে দেয় পুরো শরীরটা দোল খায় সাড়ে তিন ঘন্টা আজ বাংলাদেশী আওয়ামী লীগের এই পতন হওয়ার একমাত্র কারণ বাংলাদেশের নিরাপরাধ ওলামায়ে একরামকে জুলুম নির্যাতন করে জঙ্গি নাটক বানিয়ে বানিয়ে আইনা করে নির্যাতন করে তাদের স্ত্রী সন্তানদেরকে বিধবা এদিন করার কারণে আল্লাহর গজব গজব আর গজব কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে আয়োজিত আট দফা দাবিতে আজকের এই মতবিনিময় সভা এবং সাংবাদিক সম্মেলন হতারাম সভাপতি আল্লাহ আমির ইদ্রিস উপস্থিত ওলামা একরাম সাংবাদিক বন্ধুগণ যে আটটি দাবি উত্থাপন করা হয়েছে এই জন্য ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কারণ যে দাবিগুলো উত্থাপন করেছে এগুলো কারাগারের বন্দীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এক নম্বর বললেন ওনারা আপনার জঙ্গি নাটক আমি বাংলাদেশ খেলাফত আন্দোলনের বর্তমান মহাসচিব খেলাফত আন্দোলন উনিশশো সালে মোহাম্মদুল্লাহ হাফিজ জজুর প্রতিষ্ঠা করেছিলেন নির্বাচনের মধ্য দিয়ে খেলাফত আন্দোলন যাত্রা শুরু করেছে বটগাস প্রতীকে খেলাফত আন্দোলন নির্বাচন করে আসছে অদ্যাবধি দু সালে আমি ঢাকা তিন থেকে মহিনুদ্দিন ফখরুদ্দিন সরকারের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দু সালে আমি ঢাকা তিন কেরানীগঞ্জ থেকে নির্বাচন করি ওই নির্বাচনে আমি ফেসিস্ট সরকার ক্ষমতায় আসে দু হাজার সালে আমি ফরিদপুর যাওয়ার পথে শ্যামলি থেকে আমার দুজন সাথীসহ রেব আমাকে গ্রেফতার করে নিয়ে যায় রেব ফোর মিরপুর বাংলা কলেজের অপোজিটের ভিতরে তাদের আস্তানা নিয়ে যাওয়ার পর ওখানে জামা কাপড় আমার ব্যাগ ছিল একটা অনেকবার চেক করার পরেও ব্যাগে কিছু পেল না দায়িত্বশীল মেজরের রুমে যাওয়ার পর ব্যাগ পরে নিয়ে আসলো ব্যাগ খুললো ব্যাগ খুলে দেখে ব্যাগে ব্যাগের মধ্যে লোহা লঙ্কর এবং তার তুর পাওয়া যায় মেজর জিজ্ঞেস করলো হুজুর এগুলো কোথেকে এসছে আমি বললাম আপনার রুমে আসার আগ পর্যন্ত সাত থেকে আটবার চেক হলো কিছুই পেলো না এখন কোথেকে আসছে এটা আমারও তো জিজ্ঞাসা মেজর বলল তাহলে কি বলতে চান আমরাই দিয়েছি বললাম আপনি দিয়েছেন সেটা বলি না কেউ না কেউ দিয়েছে কিন্তু আপনার রুমে আসার পর এটা বেরোচ্ছে আগে বেরোলো না কেন মেজর বলল তাহলে যে দুজন আছে দুজন আপনাকে ফাঁসানোর জন্য করেছে বললাম না ওরা আমার ছাত্র ফরিদপুর ওদের বাড়িতেই কাজ করতে চিনে না নিয়ে আমাদেরকে কাপড় চুপড় খুলে গেঞ্জি গায়ে দিয়ে একটা রুমের মধ্যে আটকে রাখলো পরদিন সকালবেলা বলল যে সাংবাদিকরা আসতেছে সাংবাদিকদের সামনে কোনো কথা বলা যাবে না বললাম ডাকেন সাংবাদিক আমাকে চিনে যেহেতু আমি রাজনীতি করি আমাকে সকল সাংবাদিক চিনে সমস্ত পত্রিকা এবং মিডিয়ার আপনাদের চরিত্র প্রকাশ হবে যে আপনারা মানুষকে রাস্তা থেকে ধরে এনে এনে জঙ্গি নাটক তৈরি করেন এটা বলার পর আমাকে আর সাংবাদিকের সামনে উপস্থাপন করলো না বিকেলবেলা আমাকে ধরে নিয়ে গেল রে আমাদেরকে নিয়ে গেল র্যাব ওয়ানে র্যাব ওয়ানের মাটি নিচে আন্ডারগ্রাউন্ডে তিনতলা নিচে কারাগার আয়না ঘর ডানে বামে দশটা করে বিশটা শিকন আপনার হাতটাকে পিছন দিকে হ্যান্ডকাপ লাগিয়ে বেঁধে রাখে শোয়ার কোনো ব্যবস্থা নাই পাটা লম্বা করে দিতে হয় চব্বিশ ঘন্টায় অবস্থায় হ্যান্ডকাপ পরিয়ে রাখে হাতটা লড়াচড়া করলে হ্যান্ডকাপ টাইট হয়ে যায় কিছুক্ষণ পর শিরা থেকে ব্যথা শুরু হয় কতবার যে দোয়া করেছি আল্লাহ যদি হায়াত থাকে বাঁচিয়ে দাও না হয় এখানে আমার হায়াত আমাকে জীবন দুনিয়া থেকে বিদায় করে দাও বাথরুমের সময় তিন মিনিট বাথরুমে গেলাম সময় বেশি লাগলো এমন খারাপ ব্যবহার করে কুকুরের সাথে কুকুর এমন ব্যবহার করে না পরের দিন আমাকে বললো এটাকে ছয় নম্বরে নিয়ে ঝুলা প্রশ্ন করে আমাকে খেলাফত আন্দোলন চলে কি দিয়ে টাকা পায় কই টাকা পয়সা কোথেকে আসে কয়টা ভাষা জানো পাকিস্তান গিয়েছো কয়বার আফগানিস্তানে গিয়েছিলাম কিনা কখনো ইত্যাদি ইত্যাদি আমার কাপড় খুলে উলঙ্গ করে আমাকে ঝুলিয়ে রেখেছে সাড়ে তিন ঘন্টা প্রস্তাবের রাস্তার নিচের আপনার রক্তার মধ্যে কারেন্টের লাগিয়ে এরপরে আপনার সুইচ টিপ দিল পুরো শরীরের দেহের রক্তগুলো রক্ত করে মাথার তালুতে উঠে যায় যখন সুইচ ছেড়ে দেয় পুরো শরীরটা দোল খায় সাড়ে তিন ঘন্টা এরপরে সাড়ে তিন ঘন্টার পর এনে হাটটা উপর দিকে হ্যান্ড কাপড়ে দাঁড়িয়ে রাখলো বসার চেষ্টা করো না রক্তগুলো আস্তে আস্তে নিচের দিকে নামতে দাও আল্লাহ রহমত শেষ পর্যন্ত কিছু করতে না পেরে তিন দিন পরে আমাকে ওখান থেকে মশলেখা নিয়ে প্রতি সপ্তাহে শুক্রবারে সাক্ষাতের ওয়াদ নিয়ে ছেড়ে দিল যে আমরা তোমাদের সাথে যে আচরণগুলো করেছি এটা কাউকে বলো না আমি স্পষ্ট ভাষায় বলি আজ বাংলাদেশে আওয়ামী লীগের এই পতন হওয়ার একমাত্র কারণ বাংলাদেশের নিরাপরাধ ওলামায়ে কেরামকে জুলুম নির্যাতন করে জঙ্গি নাটক বানিয়ে বানিয়ে আইনা করে নির্যাতন করে তাদের স্ত্রী সন্তানদেরকে বিধবা এদিন করার কারণে আল্লাহর গজব গজব আর গজব স্পষ্ট ভাষায় বলছি আমি আওয়ামী লীগের ষোলো বছরের ছাদ জেল খেটেছি সাতবার অপরাধ কি সত্য কথা বলে এটাই আমার অপরাধ বাইতুল মুকাররমে নামাজ পড়তে এসেছি র্যাব ঘেরাও করে নিয়ে যায় র্যাব র্যাব নামকেও বকেও অভিশাপের বাহিনী যদি বন্ধ করা না হয় বাংলাদেশ কখনো আপনার জুলুম মুক্ত হবে না হবে না হবে না এটা আমার কথা অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপির বড় অপরাধ বিএনপির র্যাব নামকে অভিশাপ সৃষ্টি করেছে যার কারণে এই অভিশাপ কেলাইতে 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 আপনার কুকলক কুকুকে সাইজ করে দিছে তারেক রহমানকে মাঝে ভাইঙ্গে দিছে সব করেকে সাইজ করে আপনার ঘরে ঢুকায়া দিছে এটা বিএনপির অপরাধ এই অভিশাপ বিএনপি করেছে র‍্যাব বানিয়েছিল আওয়ামী লীগকে সাইজ করতে ওই র‍্যাব বিএনপিকে সাইজ করে দিছে বর্তমান অন্তর্বর্তীকারী সরকারকে বলবো এই র‍্যাব নামক অভিশাপকে বন্ধ করেন নচেত বাংলাদেশে জুলুম শেষ হবে না জঙ্গি নাটকও বন্ধ হবে না দু হাজার বারো সাল ধরে নিয়ে গেছে চকবাজার ঢাকা কেন্দ্রীয় কারাগার আমি রোজা রাখি রাতের খাবার রাখি গভীর রাত দেখি এক বেচারা উঁচা লম্বা আমদানিতে হাঁটাহাঁটি করতেছে জিজ্ঞাসা করলাম কে রে ভাই কি নাম আপনার কে আপনি কি করেন বলে খবরদার আমার সাথে কথা বলবেন না আমি জঙ্গি আসেন একটু কথা বলি না আমি জঙ্গি দেখে বসাইলাম খানা খেয়েছেন বলো কে খাওয়াবে রুমে জাননি কে কই গিয়েছিলেন বলে হাজিরে দিতে রুমে জাননি কেন বলে আমার তো সিগারেট নাই এই জন্য রুমে যেতে পারিনি তাহলে সিগারেট দিলে পাঠায় দেয় না দিলে সারা রাত এখানে কষ্ট দেয় আচ্ছা খানা খান আমার সেহরির খানাটা তাকে খাওয়াইলাম জিজ্ঞাসা করলাম কি নাম মাওলানা ইউনুস বাড়ি কক্সবাজারের রামু এখনো জীবিত আছে গেলে খবর নিতে পারবেন উঁচা লম্বা লোকটা ধরে নিয়ে এসছে সেহের হিসো মসজিদের ইমাম ঢাকা কখনো আসেনি শেহরের এক ডাক দিয়া মসজিদ থেকে বাসা যাচ্ছিল খাইতে র্যাব নামক অভিশাপগুলো রাস্তা থেকে গাড়িতে উঠাইছে বললো চলেন বাড়িতে নামাই দিব। উনি বলল আমি আমার তো এই একটু রাস্তায় হেঁটে যাবো কোন উঠেন উঠায়া চোখ বেঁধে ঢাকা নিয়ে এসছে তিন মাস আয়না করে গুম রেখে লোকটাকে নিয়ে গেছে আপনার এই বাবুবাজার ব্রিজের গোড়ায় ওখানে নিয়ে তার ব্যাগের মধ্যে বাইশটা পাসপোর্ট দিয়েছে পাসপোর্ট যে লোক ঢাকা আসে নাই লোকটাকে বাইশটা পাসপোর্ট দিয়ে এই আপনাদের মতো সাংবাদিকদের সামনে উপস্থাপন করে বলেছে ও জাইশে মোহাম্মদ পাকিস্তানের বাংলাদেশের প্রধান আপনারাও তাদের সামনে কথা বলার সাহস নাই আমাদের সামনে বড় গলায় কথা বলেন জিজ্ঞাসত করেন নাই একটা লোকের এত পাসপোর্ট থেকে আসে একটা পাসপোর্ট খুলে দেখি আসলে তার ছবি কিছু আছে কিনা দেখেন নাই আপনারা ওই লোকটাকে নিরপরাধ লোকটাকে অপরাধী বানাই ষাটটা বছর জেলখানায় কষ্ট দিল আমি দশ দিন পর জামিন পেয়ে যাই বাইতুল বায়ুল জুয়া নামাজ পড়তে গেলাম হঠাৎ করে পিছন থেকে ঘেরাও করে পলটন থানার পুলিশ বলে ঋষি সাবনার সাথে কথা বলবে থানায় নিয়ে আবার আমাকে গ্রেফতার নিয়ে গেল চকবাজার ওখান থেকে পাঠাই দিল হাই সিকিউরিটি জেলখানার মধ্যে আরেকটা অভিশাপের জেলখানার নাম গাজীপুর হাই সিকিউরিটি কারাগার ওখানে যাওয়ার পর দেখি ওই লোকটা ওখানে ছিলাম কয়েকদিন পনেরো দিন পরে জামিন হয়ে গেল। চিন্তা করলাম চলে যাব পিসিতে টাকা আছে। গরুর গোস্তর আয়োজন করলাম লোকটা হাউমাহু করে কেঁদে দিল বললাম খানা খান লোকটা বলল ভাই আমার দু তিনটা বাচ্চা আছে আমি তো এখানে গোস্ত খাবো আমার বাচ্চা এরা দিনে কি খায় বললাম ভাবির নাম্বার দেন নাম্বার দিয়েছে বেরোয়ার পর ফোন করলাম ভাবি কেমন আছেন ভালো আছি কি খেয়েছেন বলল কচুর মুখী কই পাইলেন বললো পুকুর পাড়ে উঠেছিল ওখান থেকে খুচিয়ে খুচিয়ে চাকু দিয়ে উঠে পাক করলাম আমি আমার পকেট থেকে তার বাসায় বাজারে টাকা পাঠাই লোকটা পরবর্তীতে তার শ্বশুর সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে তাকে ওই আপনার হাইকোর্ট থেকে জামিনে মুক্ত করে এরপর উনি ওনার বাড়িতে আমাকে দাওয়াত করে আমি গিয়ে ওয়াজ করে এসছি ওই যে তিনটা দুইটা ছেলে আমার সাথে ছিল একজনের নাম ছিল ফরিদুল ইসলাম হাফিজ মাওলানা বর্তমানে কামরাঙ্গিচোরে একটা মাদ্রাসার প্রিন্সিপাল ওই ছেলেটা ওই নিজস্ব বাড়ি হঠাৎ করে আপনার যাইতেছিলো নিউ মার্কেটের দিকে সেকশন বিডিআর সেকশন এক নম্বরে গেটের কাছে কামরাঙ্গিচোর থেকে বেরোওয়ার একটা ব্রিজ আছে ওই ব্রিজে হঠাৎ করে রে বেশে তাকে চোখ বন্ধ করে নিয়ে যায় নিয়ে তাকে নিয়ে গেছে রাজশাহী ওখান থেকে নিয়ে গেছে আপনার আয়না করে এক মাসের মাথা থেকে অবরুদ্ধ রেখেছে এরপরে ছেলেটাকে সিগারেট দিয়ে দিয়ে পুরো দেহটাকে ক্ষতবিক্ষত করেছে ফ্লাস দিয়ে টেনে টেনে যা করেছে কল্পনার বাহির বলতে পারবো না এ এত নির্যাতন করেছে এরপরে ছেলেটাকে নিয়ে আপনার হবিগঞ্জ কারাগারে নিয়ে দিয়ে এসছে তিন মাস পরে এক লোক জামিনে মুক্তি পাওয়ার পর ফোন নাম্বারে নিয়ে এসে ভাইকে জানাইছে আপনার ভাই জীবিত আছে এত নির্যাতনে এই অবস্থায় করে আমি বলবো এই জুলুম নির্যাতন জঙ্গি নাটক আপনার বন্ধ করার জন্য আগে র্যাব বন্ধ করতে হবে সিটিটিসি বন্ধ করতে হবে এরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আর ভারতের ভারতের দালালির ফিস খাওয়ার জন্য বাংলাদেশের মুসলমানদেরকে জঙ্গির এই নাটকগুলো তৈরি করে তাছাড়া আর কিছু নয় এখানে অনেকগুলো এখানে অনেকগুলো কথা আছে বলল আপনার জেলখানায় এক সে দুবার স্ত্রীর সাথে সাক্ষাৎ ভিতরে যে কী হয় না গেলে দেখবেন না দৈনিক সমকামিতার বিচার আসে জেলখানায় দৈনিক সমকামিতার বিচার আসে একটু সুন্দর হৃষ্টপুষ্ট দাড়ি ছাড়া কোনো ছেলে যদি ওখানে যায় ওটার আর নিস্তার নাই ওটার আর নিস্তার নাই সব খবর তো জানেন না আমরা ভিতরে ছিলাম আমরা এগুলো দেখেছি ওটার আর নিস্তার নেওয়ার অবস্থা খারাপ হয়তো ওদের কথায় রাজি হইতে হবে না হয় কিল খাবে বাইর খাবে তার কোনো নিশ্চয়তা নাই জেলখানা গেটে লেখা দেখাবো আলোর পথ রাখিব নিরাপদ আমি বলি জেলখানেই বলে এসছি দেখাবো আলোর পথ খাওয়াব গাঞ্জার পট রাখিব নিরাপদ খাওয়াব গাঞ্জার পট স্পষ্ট